Government of India, Ministry of Railway, Railway Recruitment Board থেকে এনটিপিসি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে নন টেকনিক্যাল পোস্টের উপরে। আজকে ভিডিওটির মধ্যে দেখব এনটিপিসির যে রিক্রুটমেন্ট কী কী পোস্টে করতে পারছেন, কত তারিখ থেকে এটার আবেদন শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত চলবে, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান জারি হয়েছে Government of West Bengal, sorry Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, Centralised Employment Notice memo number 5/2024, 6/2024-এ এটা বেরিয়েছে। Recruitment of the non technical popular category NTPC, graduate এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং গ্র্যাজুয়েশন যারা করছেন তারাও এটা আবেদন করতে পারবেন। দুটোভাবেই আপনারা অনলাইন মোডে আপনাদের আবেদনটি করতে হবে। এবার আমরা দেখে নেব প্রথমেই date, opening date of application 14/9/2024 তারিখ। এ মাসের 14 তারিখ থেকে কিন্তু এনটিপিসির অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। ক্লোজিং ডেট দেওয়া হয়েছে 13/10/2024 তারিখ রাত 12টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। অর্থাৎ পুরো এক মাস সময় পাবেন এই এনটিপিসির ফর্ম ফিল আপ করবার জন্য। প্রত্যেকটি গ্র্যাজুয়েট পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন। কী কী পোস্ট সেই বিষয়গুলো আমরা এবার দেখে নেব। প্রথমে বলা হয়েছে Chief Commercial cum Ticket Supervisor। এখানে পে লেভেল 6 অনুসারে স্যালারি পাবেন, 35,400 টাকা থেকে স্যালারি শুরু হবে। Medical standard B2, age limit 1/1/2025 অনুসারে 18 থেকে 36-এর মধ্যে হতে হবে। ভ্যাকান্সি আছে 1736টা। এরপরে Station Master, pay level 6 অনুসারে 35,400 টাকা স্যালারি আছে, A2 medical standard আপনাদের হতে হবে, এজ লিমিট 18 থেকে 36-এর মধ্যে হতে হবে। ভ্যাকান্সি আছে 994টা। এরপরে চলে আসবো Goods Station Manager, Goods Station Train Manager, sorry Goods Train ম্যানেজারে pay level 5 অনুসারে স্যালারি আছে 29,200 টাকা। A2 medical standard আপনাদের ফিজিক্যালি হতে হবে, 18 থেকে 36 বয়সসীমা, ভ্যাকান্সি আছে 3144টি। এরপরে চলে আসবো জুনিয়র অ্যাকাউন্টেন্ট কাম টাইপিস্ট। এখানে পে লেভেল 5 অনুসারে 29,200 টাকা থেকে স্যালারি শুরু হবে। C2 medical standard হতে হবে, 18 থেকে 36 বয়সসীমা, ভ্যাকান্সি আছে 1507টি। লাস্ট পোস্ট হচ্ছে Senior Clerk cum Typist, pay level 5 অনুসারে স্যালারি 29,200 টাকা স্যালারি, মেডিকেল স্ট্যান্ডার্ড হতে হবে C2, age limit 18 থেকে 36-এর মধ্যে হতে হবে, ভ্যাকান্সি 732টা।
সব মিলিয়ে টোটাল যদি ভ্যাকান্সি আপনারা দেখেন 8113টি পোস্টে এই আবেদন শুরু হচ্ছে এই মাসের 14 তারিখ থেকে। এবার চলে আসবো নিচের দিকে। এজ লিমিট অনুসারে এসটি এসসিরা 5 বছর ছাড় পাবেন, ওবিসিরা কিন্তু 3 বছর ছাড় পাবেন। আরও একটি জিনিস বলা হয়েছে, age relaxation 3 years beyond prescribed age limit on measurement due to COVID-19 pandemic. COVID-19 প্যান্ডামিকের জন্য জেনারেল ক্যান্ডিডেটরাও কিন্তু বা ইডব্লিউএস ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে 3 বছর পর্যন্ত ছাড় পাবেন এটা আবেদন করবার জন্য। এইবার আমরা চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট। এতক্ষণ গ্র্যাজুয়েট পোস্ট দেখলাম, যারা যারা আবেদন করবেন উপরের পোস্টগুলোতে তাদের অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। এবার দেখে নেবো opening date of application. Under graduate পোস্টে 21/9/2024 তারিখ থেকে এটার আবেদন শুরু হচ্ছে। ক্লোজিং ডেট 20/10/2024 তারিখ রাত 12টা পর্যন্ত এটার আবেদন করতে পারবেন। এখানে কি কি পোস্ট আছে সেটা দেখে নেব। এখানে পোস্ট আছে commercial cum ticket clerk, pay level 3 অনুসারে স্যালারি 21,700 টাকা স্যালারি, B2 medical standard হতে হবে। এজ লিমিট 1/1/2025 অনুসারে 18 থেকে 33-এর মধ্যে হতে হবে। ভ্যাকান্সি আছে 2022টা। এর পরের post accountant clerk cum typist, pay level 2 অনুসারে স্যালারি 19,900 টাকা, C2 medical standard হতে হবে, 18 থেকে 33 এজ লিমিট, ভ্যাকান্সি আছে 361টা। এরপরে junior clerk cum typist, pay level 2 অনুসারে স্যালারি 19,900 টাকা এখানে স্যালারি আপনাদের দেওয়া হবে। C2 medical standard হতে হবে, 18 থেকে 33 এজ লিমিট, 990টা এখানে আপনাদের ভ্যাকান্সি দেওয়া হয়েছে। লাস্ট পোস্ট হচ্ছে ট্রেন ক্লার্ক, পে লেভেল 2 অনুসারে স্যালারি 19,900 টাকা, A3 medical standard physically আপনাদের হতে হবে, 18 থেকে 33 এজ লিমিট, ভ্যাকান্সি আছে 72টা, টোটাল ভ্যাকান্সি আছে 3445টা। এই হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের ভ্যাকান্সি। গ্র্যাজুয়েট পোস্টের ভ্যাকান্সি বলে দিলাম। সব মিলিয়ে আপনারা এটা আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু এটার 21 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। এটার ক্ষেত্রেও কিন্তু কোভিড-19 প্যান্ডামিকের জন্য 3 বছর আপনারা বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবেন। এইবার আমরা চলে আসবো নিচের দিকে, medical standard available, medical standard age limit qualification 1/1/2005 অনুসারে আপনাদের কিন্তু ধরা হবে। এবার মেডিকেল যে বললাম A2, A2 মানে কি, ফিজিক্যালি কী ধরনের ফিট হতে হবে সেগুলো কিন্তু এখানে পুরো পরিষ্কার করে এখানে লিখে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। সেই হিসেবে আপনাদের ফিজিক্যালি ফিট থাকতে হবে, তবেই আপনারা পোস্টের জন্য আবেদন জানাতে পারছেন। এবার আমরা দেখে নেব লাস্ট একটি বিষয়, এখানে দেওয়া হয়েছে mode of examination, CBT test হবে, কম্পিউটার বেসড টেস্ট কিন্তু আপনাদের এখানে নেওয়া হবে। এক্সামিনেশন ফিস যেটা লাগবে সেটা এখানে বলা হচ্ছে for all candidate ST sorry general OBC EWS যারা ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু এখানে লাগছে 500 টাকা। এটা ফর্ম ফিল আপ করবার জন্য 500 টাকা লাগবে। তার মধ্যে পরীক্ষায় যারা যারা বসবেন তাদের কিন্তু 400 টাকা আপনারা কিন্তু ব্যাক পেয়ে যাবেন, পরীক্ষায় না বসলে টাকা ফেরত পাবেন না। এরপরে বলা হয়েছে যে সমস্ত candidate ST, SC, ex serviceman, physical handicap, female, transgender, minority, EBC, economic backward class যারা আছেন, এই সমস্ত ক্যান্ডিডেটদের লাগবে কিন্তু 250 টাকা। তারা যদি পরীক্ষায় বসেন 250 টাকায় কিন্তু আপনারা ব্যাক পেয়ে যাবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। ডিটেলসগুলো আপনাদের সম্পূর্ণটাই বললাম। আপনারা যে জোনে করবেন সেই জোনের অফিসিয়াল পেজে গিয়ে করবেন। যেমন যারা যারা কলকাতায় করবেন তারা কলকাতার RRB kolkata.gov ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। যারা মালদা জোনে করবেন মালদার RRB, যারা শিলিগুড়িতে করবেন শিলিগুড়ির জোনে গিয়ে করতে হবে। এরকমভাবে প্রত্যেকটি জোনের নাম এখানে দেওয়া হয়েছে। যে যে জোনে করবেন সেই জোনের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আলাদা আলাদা ওয়েবসাইটে গিয়ে পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। এবার এটার আবেদন যখন শুরু হবে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, অ্যাপ্লিকেশান করবে কীভাবে করবেন তার উপরে। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখতে হবে।